দুঃসময়ের ঝড় যাবে থেমে, সম্ভাবনার গান উঠবে বেজে, লাখো শহীদের খুন যাবে না বৃথা, ত্যাগেই আবার হবে মুক্তি একা, মৃত্যুকে কাজ জানো
ইনশাআল্লাহ। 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 লক্ষ্যের পানে ছোট চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়,
দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
রক্তের নদী বয়ে আসবে বিজয়, মুক্তির কথা গানে হাসবে হৃদয়, এখনই সময় নেব বদলাই এবার, শহীদ তামান্নায় ছুটবো এবার, মৃত্যুকে কাজ জানো
ইনশাআল্লাহ। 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 লক্ষ্যের প্রাণে ছোট চালাও নতুন মহড়া, ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার,
মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের রাজবদ্ধ দ্বার।
নাও শপথ নাও সবে
অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের রাজবদ্ধ দ্বার। ইনশাআল্লাহ হবে কুপকাত যত জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।